নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মিজোরামের জোখাওথারের পাহাড়ের একদম প্রান্তে। এখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখুন কেমন সুন্দর লাগছে। আমি আজকে ঘোরাবো জোখাওথার শহর এবং জোখাওথার শহরের সাথে সাথে এখানকার মানুষের জীবনযাত্রা, লাইফস্টাইল। যদিও ভাষা একটুও বুঝতে পারছি না, আমাদের ভাষা ওরা, ওরা ভাষা আমরা কিচ্ছু বুঝতে পারছি না, আর ওনারা হিন্দি ইংরেজি কিছুই বোঝেন না, শুধু মিজো ভাষা বোঝেন। যাই হোক, যেমনভাবেই হোক পুরো ভিডিওটা দেখুন, আশা করি মজা লাগবে এবং ভালো লাগবে। মিজোরামে Baptist Church of Mizoram Zokhawthar state four four two thousand twenty two thousand three দু হাজার তিন সালে এই চার্চটা গঠিত হয়েছে। যেহেতু এখানে বেশিরভাগই খ্রিস্টান সম্প্রদায়, ওই জন্যে। আচ্ছা, এখানে ফাইটিং ফোরটিন এক্সেলেন্ট টেকো, এটা অন্য কিছু হতে পারে। যাই হোক, পাহাড়ের পুরো একটা গা ঘেঁষে এই রাস্তা চলে গেছে চার্চের পেছন থেকে বা চার্চের পাশ দিয়ে। চার্চটা বেশ বড়, আর প্রত্যেক চার্চেই সাধারণত পড়াশোনার জায়গা থাকে। এ হচ্ছে ব্যাপার। ডিও, অনেকক্ষণ পরে ইন্ডিয়ান একটা স্কুটি দেখতে পেলাম, হন্ডা ডিও। আর বৃষ্টি সবে হয়ে গেল, আকাশ পুরো মেঘলা, সবাই কাজকর্ম করছে এভাবে, এইভাবে হামাল দিস্তায় সব কিছু পেশাই করা হচ্ছে। সেটা একটা বাইক, ছোট বাইক, ঢাকা দেওয়া রয়েছে। এটাও মিজোরামের বাইক মনে হচ্ছে। পুরো ঢালাই রাস্তা, এখানে তাও রাস্তা রয়েছে উপরের অংশ তাই, কিন্তু নিচে একদম রাস্তা নেই, পাথরের পায়ে হাঁটা পথ। আচ্ছা, ইয়ামা ফিনো, এই গাড়িটা হচ্ছে ইয়ামা ফিনো জেডআরটি, তার মানে এটাও মায়ানমারের গাড়ি। মায়ানমারে ইয়ামার এই ফিনো গাড়িটা পাওয়া যায়। এখানকার দুটো মিটার, একটা এখানে একটা এখানে। আর গাড়িটা দেখতে এরকম, বেশ ফানি লুক গাড়ির। যাই হোক, এখান থেকে আমরা হাঁটছি। এখানে লেখা রয়েছে জোখাওথার গিফট সার্ভিস বাই থাই। প্রত্যেক বাড়ির সামনেই জলের ট্যাঙ্কি রয়েছে এরকম। আর পাশ দিয়ে যদি আমরা হেঁটে যাই, পুরো পাহাড়ের কোলে যে বাড়িগুলো রয়েছে, বাড়িগুলোর বেশিরভাগই কাঠ, টিন এগুলো দিয়ে তৈরি। কিছু রয়েছে যেগুলো কংক্রিট করা, ঢালাই করা, বেশিরভাগই এরকম।
মহেন্দ্রা রোডিও আরজেড, এই গাড়িগুলো আমাদের ওখানে দেখাই যায় না, স্কুটিগুলো। একটা গাড়িতে দুজনকে একসাথে নিয়ে আসছে, দুটো বাচ্চাকে সামনে, কোনো ব্যাপারই না এনাদের কাছে। পুরো মেঘলা করে এসছে আকাশ। আমরা লাঞ্চ করব, এখন প্রায় চারটে বেজে গেছে, বৃষ্টিতে এক ঘন্টা আটকে ছিলাম। লাঞ্চ করব, লাঞ্চ করে আবার ঘরে যাব। আর এখন এখানেই আজকে রাত্রে স্টে হবে, এই ওপরে আমাদের ঘর, আজকে রাত্রে এখানেই স্টে হবে। কালকে ভোরবেলা এখান থেকে বেরিয়ে যাবো আমরা চম্পাইয়ের উদ্দেশ্যে। আমার যেদিকে হাঁটছি ডান দিকের বাড়িগুলো উপরের দিকে উঠে গেছে, আর বাঁদিকের বাড়িগুলো উপর থেকে নিচে নেমে গেছে। আর এখানে দুটো বাচ্চা বসে বসে খেলা করছে। Hi, how are you? আচ্ছা আচ্ছা, what is your name? হ্যাঁ, Rasua. What is your name? Lily. Lily Rasua. আচ্ছা আচ্ছা, how are you? আর বুঝতে পারছি না, আর বুঝতে পারছি না, তাই তো? হ্যান্ডশেক, এটা বুঝতে পেরেছি, হাত বেল হ্যান্ডশেক। ইয়া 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 ইয়া। বাচ্চারা বেশ মজার বাচ্চা, বেশ কিউট কিউট দেখতে এখানকার বাচ্চারা। আর যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, এদিকেও বস্তি ধরনের অনেকটা, বাদিকে মানে জনবসতি ঘন। আর এখানে একটা ভাঙাড়ির দোকান, ভাঙাড়ির দোকান থেকে উনুন তৈরি করা হচ্ছে। আর এই পাশে ওরা রাস্তার উপরেই ফুটবল খেলছে, রাস্তার উপরেই ফুটবল খেলা হচ্ছে। এদিকে বাচ্চারা বিকেলবেলা খেলে বেড়াচ্ছে রাস্তায়। হাই হাই, ভয় পেয়ে গেছো? ভয় পেয়ে গেছো? পায়ের অবস্থা কি? আমি যদি খেলো খেলো তোমরা খেলো। ওদের বডি কি পুরো টারজানের মতো বডি কিন্তু ওদের। ওরা রাস্তার উপরে একদম ফুটবল খেলছে। ও কি ড্রিবলিং, গুড ড্রিবলিং। ও বাচ্চাটা লেগেছে, পড়ে গেছে। এখানে মাঠ নেই, রাস্তার উপরে ফুটবল খেলছে। তাও ফুটবল নিয়ে ক্রেজ আছে, এটাই অনেক। আইজলে দেখছিলাম মাঠ রয়েছে। আর সন্ধ্যা হয়ে গেছে, মেয়েরা বাইরের কাজ যেমন করে ঘরের কাজও করে এখানে। আর ছেলেরা বেশিরভাগই গাড়ি চালক বা গাড়ি কাজ করেন।
ওরা মজা করে ফুটবল খেলছে। আমার ডান দিকে পুরো পাহাড়, পাহাড়ের এই অংশটা ধস নেমে রাস্তার ওপরে চলে এসছে, মাটি পাথর এই অঞ্চলগুলো, মানে এই অংশগুলো। আর বাঁদিকে কাঠের গুঁড়ি দিয়ে এরকম ঠেকনা দিয়ে দিয়ে বাড়ি করা হয়েছে। আর অনেকে বাড়িকে বাড়িতে দেখছি কুকুর রয়েছে, কারো বাড়ি পমেরিয়ান, অন্য কুকুর সবই রয়েছে। হাই, এই মুখ দেখাবে না। What is your name? আ ওরা বুঝতে পারলো না কি বলতে চাইলাম, এটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এখান থেকে আবার পাহাড়ের নিচে নেমে যাওয়া যায়। আমি একটা নির্মীয়মান বাড়ির এখানে এসেছি। এখান থেকে পাহাড়ের দৃশ্য অসাধারণ সুন্দর লাগছে। আপনাদের যদি দেখাই আপনারা দেখতে পারবেন, দারুণ সুন্দর লাগছে, বেশ সুন্দর। এখানে নিচে ঘরবাড়ি, নিচে গেছিলাম আমরা, নিচে ঘরবাড়ি আর পাহাড়ের এখানকার দৃশ্যগুলো বেশ সুন্দর। এখান থেকে দৃশ্যটা অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর। আমরা এখন যেখানে এসে পৌঁছেছি পুরো পাহাড়, পাহাড়ি এরিয়া। এপাশে নিচে নেমে গেছে রাস্তা একটা, সেখানে যদি আমি নেমে যাই সেটা গিয়ে আমি তিয়াও রিভারের কাছে গিয়ে পৌঁছাতে পারবো। আর যদি ওপরে যাই, ওপরে কিছু নেই অবশ্য, তবুও ওই যে ঘরটা বানানো রয়েছে ওটা কিসের ঘর দেখার জন্য ওদিকে একবার যাওয়ার ইচ্ছা হচ্ছে। তো প্রথমে ওপরে উঠি, প্রথমে কষ্ট হোক, তারপরে কষ্ট কম হবে, সুবিধা হবে। প্রথমে যদি নিচে চলে যাই ওপরে উঠতে গেলে বেশি কষ্ট হবে, ওই জন্য প্রথমে কষ্ট সহ্য করি, ওপরে উঠি, তারপর নিচে যাব। দারুণ সুন্দর লাগছে পরিবেশ, এত সুন্দর এখানকার পাহাড়ি এরিয়া। এই সমস্ত অঞ্চলে জেনারেলি মিজোরামের এই সমস্ত অঞ্চলগুলোতে না ইউটিউব ওরা দেখে, ফেসবুকও দেখে, কিন্তু এই যে করার যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে বেশি নেই। আমরা যে ইউটিউব করতে এসেছি সেটা শুনেই সবাই বলছে হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করছে, এটা একটা ব্যাপার। ইউটিউবে ভিডিও করার জন্য এসেছি, বেশ অ্যাপ্রিসিয়েট করছে। এখানে একটা জায়গা রয়েছে, এটা কি কোনো রাস্তা ওপরে গেছে এটা হতে পারে, কিন্তু যা অবস্থা ধস নেমে হয়তো এই অবস্থা হয়েছে। ওইদিকেও দুটো এরকম বিল্ডিং রয়েছে, কিন্তু আমরা একদম কাছে চলে এসেছি। এটা নির্মীয়মান, এখনো পর্যন্ত পুরোপুরি নির্মাণ হয়নি। ওদিকে দুটোও তাই। আর তিউ তিয়াও রিভারটা ওইখান থেকে গেছে। এখান থেকে যদি আমরা নিচের দৃশ্য দেখি, বাহ, একটা কলা গাছ দেখতে পেয়েছি।
মিজোরামে আসার পর এই প্রথম কলা গাছ দেখলাম, যেটা বাড়ির পাশে খুব সুন্দরভাবে লাগানো। আর ওদিকে মেঘ গর্জন করছে, পুরো কালো হয়ে এসছে। একটু আগে রোদ হয়ে এসেছিলো, আবার কালো হয়ে এসছে। এদিকে পাহাড় পুরোপুরি জঙ্গলে ঘেঁষা, জঙ্গলে ঘেরা। আর জঙ্গলে ঘেঁষা পাহাড়ের নিচেই হচ্ছে বাড়ি। ওপাশে যেটা বাড়ি দেখা যাচ্ছে, ওই যে ছোট্ট বাড়িটা, ওটা কিন্তু মায়ানমারের মধ্যে বা বার্মার মধ্যে, ওটা ভারতবর্ষের মধ্যে নয়। আচ্ছা, মায়ানমার সম্পর্কে একটা তথ্য দিয়ে রাখি আপনাদের, আর তার আগে এই জিনিসটা দেখাই কিভাবে ধসে এই জায়গাটা এরকম হচ্ছে। মায়ানমার নাম আগে কিন্তু বর্মা প্রদেশই ছিল। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে, নাইনটিন এইটটি নাইন, তখন জান্তা সরকার প্রথম ক্ষমতায় আসে এবং তারাই প্রথম নাম রাখেন মায়ানমার। তবে জান্তা সরকারের একটা ব্যাপার হচ্ছে, তারা কোনো জায়গায় ইলেকশন হতে দিত না। এটা হচ্ছে আমার গুগল থেকে পাওয়া খবর বা বিভিন্ন সোর্স থেকে যেখান থেকে আমি জোগাড় করেছি সেখান থেকে পাওয়ার তথ্য অনুযায়ী এই, তারা ভোট করতে দিতেন না, একই সরকার রেখে যাওয়ার চেষ্টা করতেন। ওই জন্যই পুরো মায়ানমার জুড়ে একশো পঁয়ত্রিশটার বেশি, কোথাও একশো পঁয়ত্রিশটা লেখা আছে, কোথাও একশো পঁচাত্তরটা লেখা আছে, মানে একশো পঁয়ত্রিশটা বেশি সংগঠন উঠে গেছে। মানে তার মধ্যে একটা প্রধান সংগঠন আছে আরাকান আর্মি। তো ব্যাপার হচ্ছে তাদের এখন বলছে উগ্রবাদী, কিন্তু তারা স্বাধীনভাবে থাকার জন্য, স্বাধীনভাবে নির্বাচন করার জন্য পুরোপুরি জান্তা সরকারকে উপড়ে ফেলেছিল দু হাজার একুশ সালে। এখন দু হাজার পঁচিশ সাল, চার বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত মায়ানমারের কোনো সমাধান হয়নি। আর মায়ানমারের পার্বত্য অঞ্চল হচ্ছে এটা, আর যেখান থেকে নদী গেছে নদীর ওপাশেই পাহাড় মায়ানমার, আর এপাশে পুরোপুরি ভারতবর্ষের মিজোরাম রাজ্যের জোখাওথার অঞ্চলের বাড়িঘর। আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে আবার ডান দিক দিয়ে ওদিকে প্রবেশ করব, তিয়াও নদীর কাছে যাওয়ার চেষ্টা করব, দেখি যাওয়া যায় কিনা। আদৌ এখানে কোনো বিএসএফ বা কেউ রয়েছে কিনা, যদি থাকে তাহলে তো আবার ওখান থেকে ফিরে আসতে হবে। আর আদৌ নিচে যাওয়া যায় কিনা সেটাই দেখব। তবে অনেকটা নিচে নেমে এসেছি। আমরা ছিলাম এই যে টিনের বাড়িটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে টিনের বাড়িটা দেখা দেখছি, এর ওপর রাস্তায় আমরা ছিলাম, মানে পুরোপুরি ওপরে আমরা ছিলাম। ওই যে খ্রিস্টানদের চার্চটা দেখা যাচ্ছে, চার্চের ডান দিকে আমরা ছিলাম। অনেকটা নিচে নেমে এসেছি, আর যাওয়ার সময় হবে কষ্ট। যাই হোক, এত সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর জন্যই নিচে নেমে আসা। আর এখানে গাড়িগুলোও নামছে, এখান থেকে কি সংগ্রহ করে নিয়ে যায় এনারাই জানেন। যাই হোক, এখানে আমরা সোজা গিয়ে ডান দিকে নিচে নামি আগে। একটা বড় গাড়ি আসছে, কোন দিকে যাবে কে জানে। যদি এদিকে যায় আমি পাশে দাঁড়িয়ে পড়বো, না ওটা নিচে যাবে।
বেশ ভালোই বাড়িঘর রয়েছে এখানে মানুষের। এই পাহাড়ের পাদদেশে অনেক মানুষ বসবাস করেন। আর যেটা বলছিলাম কাল্টিভেশন, এখানে ভুট্টার চাষ হয়েছে। তবে এই অঞ্চলে যে ভুট্টাগুলো দেখা যায় তার বেশিরভাগই ওই চাইনিজ ভুট্টা ধরনের যেগুলো, সেগুলো। কিন্তু এখানে তো জঙ্গল, পাহাড়ি সাপকোপ যদি থাকে মুশকিল। যাই হোক, ভয়কে জয় করেই এগোতে হবে, নইলে এগোনো যাবে না। ভুট্টার বাগানের মাঝখান থেকে তার গেছে, আর এখানে ভুট্টা মৌমাছি, ভুট্টার ফুল এসছে। আমি যদি পুরো বাগানের মধ্যে ঢুকি, পুরো পাথুরে এরিয়া। আর এই যে লাল লাল ধরনের যে জিনিসগুলো হয়ে রয়েছে, এগুলো কিন্তু আগের দিন খেয়েছিলাম আমরা আইজল শহরে। আইজল শহরে যেই ভুট্টা খেয়েছিলাম সেটা ছিল চাইনিজ ভুট্টা। বাবারে গিরগিটি, সাবধানে যেতে হবে। চাইনিজ ভুট্টা, ওর কিছু অংশ সাদা, কিছু অংশ লাল। আর সেই চাইনিজ ভুট্টা চাষই এই সমস্ত অঞ্চলে হয়। আমি দেখছিলাম রাত্রেবেলা অনেকে এইখান থেকে আইজল যাচ্ছিলেন, তারা অনেক মালপত্র তুলে ওই টাটা সুমোতে করে, পাবলিক টাটা সুমো, সেগুলোতে করে আইজল যাচ্ছিলেন। এটা হতে পারে যে এখান থেকে যেই কৃষি দ্রব্যগুলি হয় সেগুলো পুরো বস্তাবন্দি করে তারপর তারা আইজল শহরে নিয়ে গিয়ে বিক্রি করেন, এটা হতে পারে। লাঙ্গেজ, লাঙ্গেজ ওর নাম, ওর জার্সিতে লেখা রয়েছে। আর এইটা পুরো ভুট্টার ক্ষেত। এ পাশে যে বাড়িটা নির্মাণ করা রয়েছে সেটা দেখুন কিভাবে নির্মাণ করা। পাহাড়ের ঢাল এরকম, ওর জন্যে প্রথমে মানে ছোট থেকে লম্বা লম্বা খুঁটি দিয়ে নির্মাণ করা হয়েছে। আর যদি আসা যায় তাহলে ওপর থেকে আস্তে আস্তে নিচের তলায় নামতে হবে। জেনারেলি পুরোপুরি উল্টো হয় সমতল থেকে। সমতলে আমরা বাড়ি তৈরি করি একতলা, দোতলা, তিনতলা এরকম যাই, ground floor, first floor, second floor, third floor এরকম যাই। পাহাড়ে ঠিক তার উল্টো, পাহাড়ে এরকম হয়, তার নিচে হচ্ছে minus one first floor, minus মানে ground first floor, ground second floor এরকম হয়, মানে ওপর থেকে নিচে নামে এইভাবে। আর এটা হচ্ছে পাহাড়ের বাড়ি। কি অবস্থা, এখান থেকে যদি ধস নামে বাড়িও নেমে যাবে। তো এখানে চাষ হচ্ছে ভুট্টার, এটা কি জানি না আমি। আচ্ছা, এখানে লাল লাল ফুল বা ফল হয়েছে। আচ্ছা, এর নাম যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো জানা নেই। আর এদের কাছে জিজ্ঞাসা করলেও যে ভাষায় উত্তর পাওয়া যাবে সেটাও মুশকিল। আর অনলাইনে যে সমস্ত মাধ্যমে জানা যায় এখন এখানে জানা যাবে না, তার কারণ এখানে কোনো ইন্টারনেট পরিষেবা এখনও পর্যন্ত নেই, দেখতে পাইনি। হাই হাই, দুটো বাচ্চা ওখানে রয়েছে, বসে বসে খেলা করছে। এপাশে একটা টিনের বাড়ি লাল রঙের, আর এখানে রয়েছে ডিশ অ্যান্টেনা। ডিশ অ্যান্টেনাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন এই যে ডিশ অ্যান্টেনা, এই ডিশ অ্যান্টেনার মধ্যে মাধ্যমেই সিগন্যাল আসে। ও, ওরা লজ্জায় চলে গেল, ওরা লজ্জায় ওই পাশে চলে গেল। আর এখানে পুরোপুরি খুব নকশা করা টিনের বাড়ি রয়েছে। আর আমরা যদি সামনে যাই, সামনে আমরা দেখতে পারবো পুরো তিয়াও রিভার বা তিয়াও নদী। নমস্তে। নমস্তে চলে গেল না বুঝে, নমস্তে মনে হয় বোঝে না। ভারতের মধ্যে আমরা রয়েছি, ভারতবর্ষের মধ্যে রয়েছি, আর নমস্তে মানে কেউ বুঝতে পারছে না। এর জন্যই হয়তো ভারতকে বলা হয় বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এত বৈচিত্র্য রয়েছে ভারতবর্ষের মধ্যে, বিশেষ করে নর্থ ইস্টে, যার রহস্য সমাধান করা বিশাল কঠিন। আমরা নামছি পুরো পাহাড়ি পথ ধরে। ওইদিকে কিছু বাচ্চার কোলাহল শোনা যাচ্ছে, হয়তো তারা স্নান করছেন, এটা হতে পারে। স্নান করছে বাচ্চারা, এটা হতে পারে। আর সামনে যদি আমরা এরকম এগিয়ে যাই তাহলে আমরা তিয়াও নদী পাবো। আর এ পাশে গিয়ে দেখি এত কোলাহল কোথা থেকে আসছে। তবে সামনে দেখে যেতে হবে জঙ্গলের মধ্যে। ও আচ্ছা, ওখানে চাষ করছেন একজন, খেতি করছেন একজন। খেতি মানে ওখানে হচ্ছে হ্যাঁ শাক ঠাক এগুলো কিছু লাগাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এখান থেকে ছোট্ট একটা জলাশয় চলে গেছে, যেটা নদী থেকে মিশেছে। রিভার, রিভার সাইড রোড, বুঝতে পারবে না, মানে রিভার সাইড রোড মানে ভাষা বুঝবে না। ভাষাগত একটা সমস্যা রয়েছে, যার কারণে বুঝতে বা কমিউনিকেশন করতে অনেক সমস্যা হচ্ছে। এইরকম ভাঙাচোরা রাস্তা, আমাদের রাস্তায় একটুখানি ভেঙে গেলে আমরা কত অভিযোগ করি। পাহাড়ি অঞ্চলের মানুষেরা কিভাবে তাদের জীবনযাপন করেন সেটা একবার ভেবে দেখুন। এখানে কিসের চাষ হয়েছে আমি জানি না, কি গাছ এটা তাও জানি না। পাতা যদি আমি শুকি, শুকেও বুঝতে পারছি না কি গাছ। এই হচ্ছে ব্যাপার। আপনারা যদি জেনে থাকেন এটা কিসের গাছ, আমি পাতাটা ভালো করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কিসের গাছ। আর সামনে কিছু বাচ্চাদের নিয়ে এগিয়ে গেছে ও। আচ্ছা, এখানে একটা বোর্ড দেওয়া রয়েছে, বোর্ডের এখানে কি লেখা রয়েছে? পিথা ওয়ান তিয়াও লুই, লুই মানে রিভার, মেন রোড ওইদিকে, আর তিয়াও লুই এখানে হচ্ছে A four, A three, A two, A one, এগুলো ব্লক, এগুলো ব্লক এবং মাঝখানে হচ্ছে রাস্তা রয়েছে, মেন রোড ওইদিকে। আর তিয়াও লুই মানে হচ্ছে তিয়াও নদী, লুই শব্দের অর্থ হচ্ছে নদী, মিজো ভাষায় লুই শব্দের অর্থ জানা গেল নদী। আর কেমন আছেন কি যেন কি বলা হচ্ছিল প্রথমে বলেছিলাম, ভুলে গেছি এখন। মানে এত কঠিন ভাষা মনে রাখাও কঠিন। এরকম পাহাড়ি পথ, পাহাড়ি পথ মানে পুরো এবড়ো খেবড়ো পথ। এই পথ দিয়ে আমাদের নামতে হচ্ছে। আর এই বাড়িটা দূর থেকেও বেশ ভালো লাগছিল, বেশ ডিজাইন করা, কিন্তু টিনের বাড়ি, তবে ইটের মতো একটা শেপ দেওয়া রয়েছে, স্টিকার লাগানো এটা হতে পারে। পাহাড়ি অঞ্চলে জেনারেলি কাঠের খুঁটি দিয়ে টিনের বাড়ি হয়, যদি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কমের উপর দিয়ে যায়, আর যদি টিন মাথায় ভেঙে পড়ে তাহলে তাদের ক্ষতিটাও কম হয় ইট, কাঠ, বালি, পাথর এগুলোর থেকে। আর এখানে কাঠের সিঁড়ি রয়েছে ওপরে ওঠার জন্যে। আর আমি যাচ্ছি পুরো তিয়াও নদীর দিকে। আমরা এইদিকে যদি যাই আবার পাহাড়ের নিচের দিকে নেমে যাব। নিচের দিকে বলতে আবার নিচের দিকে। আর এখানে রান্নাঘর একটা ছোট। আমরা বিভিন্ন আদিবাসী গ্রামে যাই না, দরিদ্র আদিবাসী গ্রামে, সেখানকার বাড়িঘরগুলো অন্যরকম থাকে। তাদের জীবনযাত্রা জীবনযাত্রার পার্থক্য হচ্ছে পাহাড়ের জীবন আর সমতলের জীবন, আর কিছু পার্থক্য নেই। ঘরের পার্থক্য রয়েছে, ওখানে মাটির বাড়ি, এখানে টিন বা কাঠের বাড়ি, বাদ বাকি কিন্তু সব সমান। হাই, আচ্ছা হাই। এই তিনটে বাচ্চা নিচ থেকে উঠে আসছে। বেশিরভাগ মানুষই হিন্দি ইংরেজি বোঝে না জন্যে সমস্যা যদি করে বলি। Hello sir, do you know Hindi? Do you know Hindi? English?
English.
Hindi English নেই। আচ্ছা আচ্ছা, হিন্দি ইংলিশ নেই হ্যাঁ। Thank you thank you. কিচ্ছু বোঝেন না, ওইটাই হচ্ছে মুশকিল। কিছু যে জিজ্ঞাসা করবো তাদের জীবনযাত্রা সম্পর্কে, সেটাই জিজ্ঞাসা করা হয় না, হয়ে উঠছে না এখানে এসে আর কি। তো ওপরে পাহাড়ের ওপর থেকে জল পড়ছে। আচ্ছা, পাহাড়ের পাহাড়টা এপাশে বেরিয়ে এসছে পাথরটা, এরকমভাবে নিচু হয়ে গেছে, ওখান থেকে পাহাড় থেকে জল পড়ছে। পাহাড়ের জল এইভাবে সংগ্রহ করছে, বৃষ্টি হয়েছে, পাহাড় থেকে জল পড়ছে, সেটা এইভাবে সংগ্রহ করে রাখা হচ্ছে। এখান থেকে যদি আমরা যাই তো এখানে camping centre, G E M I camping centre. Camping সেন্টারে কি ক্যাম্প করা যায়, এটাও একটা বিষয়। ক্যাম্পিং সেন্টারটা হচ্ছে ডান দিকে চলে গেছে। জোখাওথার ব্রাঞ্চ, জোখাওথার ব্রাঞ্চে G E M I camping centre, Grace, তাহলে কি লেখা আছে জড়ানো ভাষায়, Evangelians Ministry of India ministry, বাপরে বাপ বোঝাই সমস্যা। Greece Grace Evergreen Ministry of India, না এভারগ্রিন না, এভার জেলিয়াস, যাই হোক হবে। আর নিচ থেকে উঠে আসছে, এটা হচ্ছে ক্যাম্পিং এরিয়া হতে পারে। Brother, is this camping area? Camping camping area?
Yes.
আচ্ছা, do you stand camp here?
Huh?
Camp camp for night stay camp?
Camp?
Camping camping मतलब क्या होता है इधर पे?
हाँ।
মালুম নেই, thank you, যাও। ছোটোবেলা থেকেই এরা স্মোকের প্রতি বেশ আসক্ত। ক্লাস থ্রির বাচ্চা সে যদি স্মোক করে ওখানে নিজে বানিয়ে, আবার কীভাবে বানাতে হয় সেটাও ভালো করে জানে, বানিয়ে আবার দেখাচ্ছে, আর গেঞ্জির মধ্যে দিয়ে আগুন দিয়ে খাচ্ছে, তাহলে এরা তো জানবেই। যাই হোক, ক্যাম্পিং এরিয়া বলছে এটা, দেখে আসি কীরকম ক্যাম্পিং এরিয়া। আদৌ এদিকে বাড়িঘর আছে নাকি? ও আচ্ছা, এখানে একটুখানি জায়গা রয়েছে, এখানে গাছ লাগাচ্ছে জলের পাশে, এখানে বসে বসে গাছ লাগাচ্ছে। দেখুন কীরকম কঠিন জীবন এখানে মানুষের। আমরা মনে করি মিজোরাম মিজোরাম মিজোরামের যে হিডেন একটা ব্যাপার আছে, সেটা এরকমভাবে কোনো গ্রাম না ঘুরলে আপনি বুঝতে পারবেন না বা জানতেও পারবেন না। তাদের গল্প জানতে গেলে এরকম কোনো জায়গা ঘুরতে হবে আপনাকে, এবং পুরো অফবিট, অফবিট বলতে অফেস্ট বিট বলা যায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেদিকে চারিদিকে পাহাড়, দেখুন এদিকে পাহাড়, এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়। আমি এই রাস্তাতে নেমে এলাম। এটা ক্যাম্পিং এরিয়া, চারিদিকে পাহাড়, মাঝখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর পাহাড়ের জল নামছে ওখান থেকে একটা জায়গায় চলে যাচ্ছে, আর এখান থেকে আবার চলে যাচ্ছে জল নেমে। বৃষ্টি হয়ে গেল সবে, আর জল এইভাবে নেমে যাচ্ছে পাহাড় থেকে। এই সমস্ত জায়গায় মানুষের জীবনযাপন কতটা কঠিন। বারবার একই কথা বলছি, তার কারণ আমরা সমতলে থাকি, আমরা যেই জায়গাগুলো দেখে এসেছি, যেই রকমভাবে মানুষের জীবনযাপন দেখে এসেছি, আপনাদের দেখিয়েছি ভিডিওর মাধ্যমে বিভিন্ন আদিবাসী গ্রামে, প্রত্যন্ত আদিবাসী গ্রামে, সেটা পুরুলিয়া হোক, ঝাড়খণ্ড হোক, ঝাড়গ্রাম হোক, সেই জায়গায় মানুষের বসবাস বা জীবনযাত্রা কতটা কঠিন। আর এইখানে মানুষের জীবনযাত্রা মানে কঠিন নয়, কঠিনতর, কঠিনতম বলা যায়। এনারা যাযাবর নয়, এটা ঠিক কথা, তবে যাযাবর থেকে কিছু কম জীবনযাপন এনাদের নয়। বার্মায় অস্থিরতার কারণে, সরকার না গঠন হওয়ার কারণে, যেটা সবাই বলছে ওদিকে উগ্রবাদীদের শাসন রয়েছে, তার কারণে সবাই এদিকে চলে আসছে, চলে এসে বসতি স্থাপন করছে। কিন্তু মানে কিছু কিছু যেটা ওই এক দুজনের কাছে শুনে যা মনে হলো, দু একজন হতে পারে, আবার সবাই হতে পারে, হতে পারে, আমি শিওর বলছি না, কিন্তু এদের জীবনযাপন কতটা মানে কঠিন সেটা একবার ভাবুন। এবং প্রত্যেকেই কিন্তু খ্রিস্টান বা বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ। আমার সামনে কিছু পাহাড়ি মোরগ বা মুরগি রয়েছে, বেশ লম্বা লম্বা। এই যে পাহাড়ি মুরগি বা মোরগ, পশুপালনটা দিকে হয়। নর্থ ইস্টের এই মিজোরামের এই জোখাথারের এই জায়গাগুলো ঘুরছি আর বেশ অবাক হচ্ছি দেখে। বাচ্চা বাচ্চা ছেলেপেলে, ক্লাস থ্রির বাচ্চা সিগারেট খাচ্ছে, সেটা তো দেখালামই, দেখেছেন আগে। মোটামুটি সেভেন এইটে পরে ওরা ওপেন সিগারেট খেতে খেতে যাচ্ছে, স্মোকিং করতে করতে যাচ্ছে। হ্যাঁ, এটাকে দেখুন কি অবস্থা, মুখে চিপস নিয়ে দুটো ছাতা হাতে নিয়ে এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এই অভিজ্ঞতাগুলো অন্যরকম। ওরা বাবা মার সামনেই স্মোকিং করছে, সিগারেট খাচ্ছে, এটা আমাদের কাছে কোনো ব্যাপার না, এটা এরকমই কালচার এদিকে স্মোকিং করাটা। এখানে লিকার ব্যান্ড বা ড্রাই স্টেট বলা হয় মিজোরামকে, তবুও লোকাল বিয়ার যেগুলো পাওয়া যায়, লোকাল রাইস বিয়ার, সেগুলো এনারা খান। আর মায়ানমারের একদম কাছে হওয়াতে মায়ানমারের সীমান্ত থেকে নিয়ে চলে আসে এপাশে বিয়ার বা অন্যান্য কিছু নিয়ে চলে আসে। আর প্রত্যেকে ছোট বড় মেয়ে ছেলে সিগারেট সবাই খাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, বাবা মার সামনেও সিগারেট খাচ্ছে, কোনো বাধ্যবাধকতার সাথে কিছু নেই এদের কাছে। এই একটা এক্সপিরিয়েন্স হলো আমার দেখে, পুরো আলাদা এক্সপিরিয়েন্স হলো। নর্থ ইস্টে আগেও ঘুরেছি, তবে নর্থ ইস্টের এই জায়গায় মিজোরামের এই জোখাওথারে এই এক্সপিরিয়েন্সটা স্পেশালি হলো আমার। দেখুন কতটুকু বাচ্চা বাইক চালিয়ে চলে যাচ্ছে। পাহাড়ের মানুষ বেশি পারদর্শী সব দিক থেকে আমাদের থেকে। বাইক ঠিক করছে। এখন বাজে চারটে কুড়ি, চারটে পঁচিশ, আর মোটামুটি তিরিশ মিনিটের মধ্যে পুরো অন্ধকার হয়ে যাবে, আর দু ঘন্টা সাতটার মধ্যে পুরো বন্ধ হয়ে যাবে। এখানে আমরা এখানে বলতে এসেছি, গতকাল রাতে যেটা খেয়েছিলাম সেই খাবারটা এখানে বলতে এসেছি, না বললে বানিয়ে রাখবে না। এখানে খাবারটা বলে আমরা আবার রুমে গিয়ে একটু রেস্ট নেব। এই হচ্ছে পুরো আইজলের, আইজল থেকে দূরে, এটা মিজোরামের আইজল থেকে প্রায় একশো আশি কিলোমিটার দূরে মায়ানমার সীমান্তে জোখাওথারের একদম জোখাওথারের জীবনযাত্রা আর কি, জোখাওথারের মানুষের জীবন, তাদের লাইফস্টাইল, শিক্ষা, সংস্কৃতি সবটাই হচ্ছে এই ভিডিওর মাধ্যমে থাকলো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভালো হলে লাইক শেয়ার করবেন, আর যদি আপনার ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রিপশনের এখন প্রচণ্ড দরকার। আরেকটা কথা বলে রাখি, একটা হাইপ বাটন এসছে নতুন, নিচে গিয়ে যেখানে কমেন্ট সেকশন সেটা স্ক্রল করে ডান দিকে সরলে সেখানে হাইপ বাটন আছে, হাইপ পয়েন্ট আপনি দিতে পারেন। এতে আপনার কোনো চার্জ কাটবে না, কিছুই না। হাইপ পয়েন্ট দিলেই ভিডিওটা আরও কিছু মানুষের সামনে যাবে। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।